যে দিদনের লিপস্টিক মুছে দিলাম, রাগ করেছো?
কাঁদতে না দম, মানে দম নিতে ভুলে যায়, মানে এরকম
আমার মেয়ে কপালে লিপস্টিক পরছে দিদনের, তাও আবার।
আবার কাঁদে, আবার কাঁদে। তো এইভাবে কাঁদতে কাঁদতে
Hello guys, welcome back to my channel. তো আজকে যাব ডক্টরের কাছে আমার মেয়েকে নিয়ে। কারণটা খুবই অদ্ভুত, যেটা হচ্ছে ওর কান্না। এত কান্না করে, এত কান্না করে, এত কান্না করে, এইটুকু বাচ্চা সবাইকে মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, সেটাই দেখার যে ডক্টর কি বলে, আর ওকে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি কিছু ইনফরমেটিভ কিছু হয় আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। আমরা রওনা দিই ডাক্তার দেখানোর, মানে ডাক্তার দেখাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। চলো টাটা। তো ফাইনালি আমরা রওনা দিলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। এবার এখানে তোমাদেরকে অনেক কিছু ব্যাপার বলার আছে, যেটা হচ্ছে আমার মেয়েকে যেই কারণে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, খুবই অদ্ভুত একটা কারণ, যেটা হচ্ছে ওর কান্না। এবার ও এত পরিমাণে কাঁদে, এত পরিমাণে কাঁদে, আমি মনে হয় না আমি আমার এই জন্মে আমি এত কাঁদতে কোনো বাচ্চাকে দেখেছি। জানি না কেন ও এত কেন কান্না করে। ওর কোনো প্রবলেম থাকে না, ফিড ঠিকঠাক করে, ডাইপার সবকিছু ঠিক থাকে, তবুও কেন ও এত কাঁদে আমি কিছুই বুঝতে পারি না। সেই জন্যই স্পেশালি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ফাইনালি ডাক্তারের কাছে পৌঁছে গেছি। এই যে সবাই ঠোঁটে লিপস্টিক পরে, আমার মেয়ে কপালে লিপস্টিক পরছে দিদনের, তাও আবার। হ্যালো বাবারে, দিদনের লিপস্টিক পরছো তুমি মাম্মা? আবাটু বলি বাবালে, চিনেই না, ইস কি ভাব। যে দিদনের লিপস্টিক মুছে দিলাম, রাগ করেছো? কি ব্যাপার, কথা শুনিস আবার? পিহু, শ্রেয়াংশী, ঘুম ঘুম চোখ। তো এই যে আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি এখন একটু শপিং করব আমার সোনার জন্য। তো আমার মেয়ের জন্য যে ড্রেসটা নিয়েছি সেটা কিন্তু তুলতেই ভুলে গেছি, কেননা দোকানে এত পরিমাণে ভিড় ছিল। আর এই দোকান থেকে মেনলি নিয়েছি একটা ক্লথ, যেটা হচ্ছে ওর ফটোশুটের জন্য কাজে দেবে।
সো ফাইনালি বাড়িতে চলে আসলাম। এবার ব্যাপারটা হচ্ছে আমার মেয়ে যে আছে, ওর এখন 1.5 মাস চলছে। তো ও কি হয়, মানে এক্সেস যাকে বলে, এক্সেস থেকেও বেশি হয়তো এত পরিমাণে কান্না করে, মানে সব সময়, মানে বাচ্চারা কাঁদে বুঝতে পারছি, কিন্তু অলওয়েজ কান্না করে। আর কাঁদতে কাঁদতে না দম, মানে দম নিতে ভুলে যায়, মানে এরকম হয়। তো ও না দম নেয় না, তো এই জিনিসটা কন্টিনিউয়াসলিও করে। তারপর আবার কাঁদতে কাঁদতে যখন হাঁপিয়ে যায় তখন একটু মানে রেস্ট, হা এরকম একটা ফিল, মানে ও এরকম একটা করে, করে দেন আবার কাঁদে।
আবার কাঁদে। তো এইভাবে কাঁদতে কাঁদতে মানে না মানে কিছুই ঠিকভাবে হচ্ছে না, না ওকে খাওয়ানো ঠিকভাবে হচ্ছে না কিছু। তো ডক্টর কাছে নিয়ে গেলাম, ডক্টর তো বললো যে ওর এমনি সবই ঠিকই আছে। তো বললো যে কোনো কোনো বাচ্চারা খুব কাঁদে, আর যেহেতু এখন শীতকাল, তো সেই জন্য মানে শীতকাল পড়েনি পুরোপুরিভাবে কিন্তু পড়েও গেছে, তো সেই জন্য কি বাচ্চারা কোল থেকে নিচে নামতে চায় না। তো এটা একটা অনেক বড় রিজন যে ও শুধু কোলে থাকে, শুধু কোলেই কোলে কোল কোল পছন্দ করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ওর জন্য ড্রেস নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখো নিয়েছি, এটা হচ্ছে অনলিমির, একদম পিওর কটনের। এবার এজটা দেখো 3 থেকে 6 মাসে নিয়েছি, কারণ ও তো এখন বড় হবে, তো এটা একটু বড়ই নিয়েছি যাতে ও পরেও পরতে পারে, ঠিক আছে। খুব সুন্দর এই জামাগুলো, একদম পিওর কটনের হয়, দেখো 100% কটন, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া। তো এই জামাগুলো খুব ভালো হয়। আর দেখো এটা একটা নিয়েছি, এটা গরম কাপড়ের, কিন্তু লাভ লাভ কোম্পানির, যেটার ও ফিডিং বোতল খায় অলরেডি, ঠিক আছে। তো ওটাতেও ফিট করে। তো এটাও দেখো লাভ ল্যাপের নিচ্ছি, এটাও 3 থেকে 6 মান্থের, ওটাও কিন্তু 3 থেকে 6 মান্থের ছিল। তো এই জিনিস এই দুটো নিয়েছি। এবার এই দুটো আমি তুলতে পারিনি, মানে দোকানে ওখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমি ক্যামেরা বের করার সাহস পাইনি। যাই হোক, তো এই দুটো নিয়েছি আমার মেয়ের জন্য আজকের শপিং। আর একটা জিনিস নিয়েছি যেটা হচ্ছে, ঠিক আছে ওটা পরে দেখাবো তোমাদের। সো বাচ্চাদেরকে নিয়ে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে এই সব বিষয় নিয়ে আমাকে কল করতে পারো, আমি চেষ্টা করব আমি যতটুকু জানি তোমাদেরকে ঠিক ইনফরমেশনটা দেওয়ার। তো চলো ভিডিওটা দেখতে থাক, সরি, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, লাভ you.